আমাদের রুমে গেছি কি একটা জিনিস আনতে, আমি দেখি যে সে লুঙ্গি পরছে, লুঙ্গি পরে শুইছে, শুয়ার পরে লড়াচড়াই তার ফিন্দনের লুঙ্গিটা উপরের দিকে উঠে গেছে। উঠে গেলে তার যন্ত্রটা সেই দাঁড়ায়, মানে এরকম লোহার মতো সোজা হয়ে স্ট্রং হয়ে রয়েছে। আসলে তখন যখন সোজা স্ট্রং হয়ে রয়েছে তখন দেখে আমার নিজের নিজে আমি আর ধরে রাখতে পারতেছি না। তখন ওইটা আমি হাত দিয়ে একটু ডলতেছি, তারপর আমি ওর উপরে উঠে একবার উঠতেছি একবার বসতেছি। আমি চাই যে সারা জীবন সারাক্ষণ আমার স্বামীর সঙ্গে আমার উত্তেজনাটা একটু বেশি। তো একদিন আমার স্বামীর বলতেছি, দেখো তুমি যেভাবে করো এটাতে না আমার মন ভরে না, আমার এর থেকে বেশি প্রয়োজন। তখন সে বলে যে দেখো তোমার বেশি প্রয়োজন, কিন্তু আমার তো আমি যতটুকু পারি আমি ততটুকু চেষ্টা করি তোমার আনন্দটা দেওয়ার জন্য, কিন্তু সেইখানে দেখো আমি যদি এরপরও যদি না পারি, এরপরও যদি তোমার না হয়, তাহলে তো আমি কিছু করতে পারবো না, কেন আমার এতটুকুই আছে, আমি এতটুকুই দিতে পারবো। তখন আমি বললাম যে দেখো যতটুকু থাকুক তুমি যদি একটু পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করো তাহলে আমার ভালো লাগে, তুমি আমার দিকটা বুঝো আসলে আমার মনে কি চাই। তো যখন আমার স্বামী স্ত্রী মেলামেশা যখন করি, যে মুহূর্তে আমার উত্তেজনাটা বাড়ে তখন আমার স্বামী তার আগেই তার জিনিসটা আউট হয়ে যায়। আউট হয়ে যখন যায় তখন আমি বলি যে কি আমারটা নাই হইতে হইতে তোমারটা হয়ে গেল, এটাকে আমি মজা পাচ্ছি না তো। তখন সে বলে এতে তুমি মজা পাচ্ছ না? আমি বলি যে না, এতে আমার মজা হচ্ছে না। তখন আমার স্বামী বলে যে কি বলো, এত জোরে দিলাম তা মজা হলো না। আমি যে হ্যাঁ তুমি যা দিলা এতে আমার মজা লাগতেছে না, আমার ভালো লাগতেছে না, এখন কি করব। তখন আমার স্বামী বলে যে দেখো একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। আমি বলে দেখো এটা ঠিক হবে না, তুমি পারো না। কেন পারো না? তুমি তো জানো আমি সারাক্ষণ এটার পরে আমার আগ্রহ, আমি সবসময় মন চাই যে এটা নিয়ে যদি পড়ে থাকতে পারতাম তাহলে ভালো লাগতো। তখন আমার স্বামী বলতেছে দেখো আমি তো একটা মানুষ, আমারও তো একটু মানে আমার একটু তুমি সময় দেবা, আমার একটু ছাড় দেবা, এটা দিতে পারো না? তো আমি বললাম দেখো ছাড় দেওয়ার একটা সময় আছে, কিন্তু তুমি যখনই আমার উত্তেজনাটা বাড়ে তখনই তোমার জিনিসটাই হয়ে যায়, তাহলে কি হবে? হবে না, কিন্তু এতে আমার ভালো লাগে না। এক সময় আমি ওরা বলতেছি যে তুমি যেটা করতেছো এর থেকে একটু ভালো করার চেষ্টা করো। বলছে দেখো এর থেকে ভালো আর আমার হবে না। যাই হোক এটা নিয়ে আমাদের দুজনের ভিতরে মনোদণ্ড ঝগড়া লাগেই থাকে।
তো হঠাৎ একদিন আমার জামার বন্ধু ফোন করছে, ফোন করে বলতেছে যে জীবন, আমি তোদের বাসায় আসবো, আমার একটা কাজ পড়ছে, তো সেই কাজ করার জন্য আসছি, তা আমার তো রাত থাকা লাগবে, কই থাকবো, তোর বাসায় কি জায়গা আছে? তখন আমার স্বামী বলতেছে হ্যাঁ বাসায় তো জায়গা আছে, সমস্যা নেই, তুই যদি আসতে চাস তাহলে আসতে পারিস। তো আসছে, আসে রাত্রে আমি রান্না করছি, গরুর মাংস রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, রান্না টান্না করছি, করার পরে সে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া কইরা সে পাশের রুমে, আমরা যে রুম, আমার ফ্ল্যাটের রুম দুইটা, এক রুমে আমরা দুজন থাকি আর এক রুম ফাঁকাই থাকে। তো ওর বন্ধু আসছে, আসলে তো বললাম আচ্ছা ঠিক আছে, তাইলে ওরে আমাদের রুমে থাকতে দাও। বলে আচ্ছা। তো রুমে থাকতে দিছে, আমাদের রুমে রয়েছে, আমরা পাশের রুমে রয়েছি। তারপরে কি দরকারের জন্য রাত্রে আমি আমাদের রুমে গেছি কি একটা জিনিস আনতে, আমি দেখি সে লুঙ্গি পরছে, লুঙ্গি পরে শুইছে, শোয়ার পরে লড়াচড়াই তার গায়ের লুঙ্গি মানে তার ফিন্দনের লুঙ্গিটা উপরের দিকে উঠে গেছে। উঠে গেলে তার যন্ত্রটা সে দাঁড়ায় মানে এরকম লোহার মতো সোজা হয়ে স্ট্রং হয়ে রয়েছে। আসলে তখন যখন সোজা স্ট্রং হয়ে রয়েছে তখন দেখে আমার নিজের নিজে আমি আর ধরে রাখতে পারতেছি না। তখন ওইটা আমি হাত দিয়ে মানে একটু ডলতেছি, তখন ওর বন্ধু জেগে গেছে। জেগে গেলে আমি যখন হাত দিছি না, ওর বন্ধুর মানে অন্যরকম মুড হয়ে গেছে। হয়ে গেলে তখন আমি হাত দেওয়ার লগে লগে বলতেছে কি ভাবি এটা কি করতেছেন? আমি বলি চুপ, আসতে বলো, শুনতে পাবে। তো কি করতেছি তুমি বুঝতেছো না? এখন তুমি যদি আমার সঙ্গে এটা যদি না করো তাহলে কিন্তু আমি তোমার বন্ধুরা ডেকে বলে দেব যে তুমি আমার সঙ্গে কি করতেছো, আমি ঘরে আসছি আর তুমি আমার টাইনে ধরে এটা করতেছো। তো বলে না ভাবি না, এটা কি বলেন, এটা বললে আমাদের দুজনের ভিতরে বন্ধুত্ব সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তাই বললাম তাহলে যদি এটাই হয় তাহলে আমি যেটা বলতেছি সেটা করো। বলে কি বলবেন ভাবি? আমি বলতেছি যে তুমি বুঝো না আমি কি বলবো। বলতেছি থাক তাহলে আমি কিছু করবো না, যদি করেন তাহলে আপনি করেন। তো আমি বললাম আচ্ছা। আসলে যখন ও চিত হয়ে মানে ই হয়ে শুয়ে আছে তখন আমার দেখে উফ, সে মানে আমার কি আর বলবো, আমার বলার মতো কোনো ভাষা নেই। তারপর আমি ওর উপরে উঠে একবার উঠতেছে একবার বসতেছে, আসলে আমি খুব মজা পাচ্ছি, খুব শান্তি লাগতেছে। এরকম করতে করতে অনেক সময় প্রায় আধা ঘন্টা ভইরা ওর সঙ্গে আমার এই সম্পর্ক মানে এই কাজ চলতেছে।
কাজ চলতে চলতে অন্যরকম একটা ফিলিংস যখন আসছে, দুজনের খুব উত্তেজনা, মানে আমরা দুজনে একই রকমের, আমার যেরকম উত্তেজনা ঠিক একই রকম ওর উত্তেজনা। আসলে এত ভালো লাগতেছে যে সেটা বলে বোঝানোর মতো না। এক পর্যায়ে ওটা করতে করতে আমার প্রায় যখন আমারটাও হয়েছে তখন ওরটা হয়েছে, দুটোটা একসঙ্গে আউট হয়েছে। আসলে দুজনের জন্য উত্তেজনা যখন বাড়ে তখন যদি দুজনে যদি সে উত্তেজনায় যদি সামল্যন থাকেন তাহলে কিন্তু সেটা এতটা মজার হয় আর এতটা ভালো লাগে সেটা বলার মতো না। তারপরে যখন ওটার পরে আমরা আসি, হঠাৎ ওর করার পরে তখন আমি ওরা বলতেছি বন্ধুরে যে আসলে আপনারটা পেয়ে আমি খুব মজা পাইলাম, খুব তৃপ্তি হইলো আমার। কেননা এটা আপনার ভাইরে অনেকবার বোঝায়, আপনার ভাই এটা বোঝে না। কেন সে বলে আসলে সে আমার সঙ্গে মানে আমার উত্তেজনা যখন বাড়ে না তখন তার টাট হয়ে যায়, তাহলে কি মজা লাগে। আজকে এই 6 বছরের ভিতরে যে মজাটা পাই নাই সে মজাটা আজকে আপনার থেকে পাইলাম। আসলে পাই আমার কাছে এত ভালো লাগতেছে যে সেটা বলার মতো না, আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। তখন বন্ধু বলতেছে সত্যিভাবে আমি কি আপনার খুশি করতে পারছি? তো আমি বললাম হ্যাঁ, খুশি করতে পারছেন না মানে 100% খুশি করতে পারছেন। আমি যে এত মজা কখনো পাইনি আজকে যেরকম পাইছি। আসলে এটা বলার পরে তখন আমি আবার করার পরে আমার রুমে আমি চলে গেছি। আর ওদিকে যে দেখি আমার স্বামী যথেষ্ট ঘুমন ঘুমাচ্ছে। আসলে তার আমি যে কি করে আসলাম সেটা সে জানেই না, বুঝতেই পারে নাই। সকালবেলা উঠছি, উঠে মানে আমি গোসল করছি। গোসল করলে আমার স্বামী বলতেছে কি হলো, তুমি গোসল করছো কেন, আমরা তো কিছু করিই নাই। তো বললাম দেখো তুমি কিছু করো নাই, তুমি তো জানো আমার উত্তেজনাটা বেশি, তুমি কিছু করো নাই, আমার এমনি ওইটা হয়ে গেছে তাই গোসল করছি। তখন আমার স্বামী বলতেছে কি বলো? হ্যাঁ। পরের দিনে রাত্রে যখন আমরা স্বামী স্ত্রী আবার মেলামেশা করতেছি তখন আমার উত্তেজনার সময় ওইটা ওর আউট হয়ে গেছে। তখন আমি বলতেছি তুমি কি করো, তোমার থেকে তো তোমার বন্ধুরটাই ভালো। তখন আমার স্বামী বলতেছে কি বন্ধুরটা ভালো মানে? তখন বললাম যে হ্যাঁ, তোমার থেকে আমি মজা পাই নাই, কিন্তু তোমার বন্ধুর থেকে আমি মজা পাইছি। তখন আমার স্বামী বলতেছে কি তুমি আমার বন্ধুর কাছে গেছিলা? বললাম যে হ্যাঁ গেছি। তুমি পারো না, আমি অন্য সাইডে যদি আমার আশাটা মিটাইতে পারি তোমার সমস্যা? তখন আমার স্বামী অঝরে দুই চোখ দিয়ে পানি বেরোয় আমার দিকে তাকাই আছে, তুমি যেটা করছো।